বাংলাদেশে থাকতে আম্মু এভাবে কাঁচা টমেটো আর আলু দিয়ে খুব মজা করে টক রান্না করতো। তো লন্ডনে আসার পর কখনো খাওয়া হয় নাই। তো এবার আমাদের গার্ডেনে কাঁচা টমেটো ছিল, তো ভাবলাম যে গার্ডেনে ফ্রেশ কাঁচা টমেটো দিয়ে টক রান্না করব। তো আম্মাকে ফোন করে জিজ্ঞেস করলাম যে কিভাবে রান্না করতে হয়, তো আম্মু বলে দিল। তো এই তো অল্প করে রান্না করলাম, মাত্র চারটা টমেটো দিয়েই রান্না করেছি, কারণ ভাবলাম যদি পরে মজা না হয় তাহলে সবগুলা নষ্ট যাবে। এখানে বেবি পটেটো নিয়েছি আমি, আর ফ্রেশ কাঁচা টমেটোগুলো কেটে নিলাম সুন্দর করে। তো এই তো আমার কাটা হয়ে গেল। তারপর এখন রান্নার পালা। এই তো আমি তেল দিয়ে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। রসুন একটু বেশি করে দিলে ভালো, ফ্রেশ রসুন দিলে বেশি মজা হয়। আমি ফ্রোজেনটাই ইউজ করেছি। তারপর আমি এখানে আলুগুলো আগে দিয়ে দিলাম, কারণ আপনারা সবাই জানেন আলু সিদ্ধ হতে একটু সময় লাগে। আলু সেদ্ধ হওয়ার জন্য দিয়ে এদিকে মশলা রেডি করে ফেললাম। এখানে পরিমাণ মতো আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিলাম। এই তো আর কিছুই লাগবে না, একটু পানি দিয়ে মশলাটা মিক্স করে নিলাম। আর আলু হাফ সিদ্ধ হওয়ার পর আমি কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। অল্পক্ষণ পেঁয়াজ রসুনের মধ্যে কষিয়ে তারপর এই যে মিক্স করে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই যে মশলাটা দেওয়ার পর কিন্তু দারুণ একটা কালার আসছে। তারপর এগুলো আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আমার কাছে কাচকি মাছ ছিল, কাচকি মাছগুলো খুবই ফ্রেশ মনে হচ্ছে, এগুলো ফ্রোজেন কাচকি মাছ। তো আমি কাচকি মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে আলতো করে নেড়ে দেব, কারণ মাছ ভেঙে গেলে আবার মজা লাগবে না। তো এই তো এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে সব কিছু একসাথে সুন্দরভাবে মিক্স হয়। ঢেকে রেখে আমি এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। এগুলো কিন্তু অন্য টকের মতো খুব বেশি পানি দেওয়া হয় না। তো এই তো আমি খুব বেশি দেইনি, আপনারা দেখতেই পারছেন। তারপর আমি এভাবে ঢেকে রেখে দেব। তো এই তো একটু ঢেকে রেখে দিলেই হয়ে গেল আমার টমেটো আলুর মজাদার টক। খুব সুন্দর লাগছে। টমেটোগুলো কিন্তু একটুও গলে যায় নাই, টমেটোগুলো গলে না গেলে অনেক সুন্দর লাগে দেখতে। আর এগুলো কিন্তু যখন ভাতের সাথে খাওয়া হয়, টমেটোগুলো দেখতে মনে হয় আস্ত, কিন্তু এগুলো খাওয়ার সময় খুবই নরম থাকে। তো এই তো আজকে ফার্স্ট টাইম রান্না করলাম, তারপর অনেক বেশি মজা হয়েছে। পরে খেয়ে অনেক ভালো লাগলো। আপনারা কি এরকম কাঁচা টমেটো আলু দিয়ে টক খেয়েছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।